আমার ফলোয়ার্স ভাইয়া আপুরা আমাকে যে কতটা ভালোবাসেন এটা আসলে আপনাদের কমেন্ট দেখলেই বোঝা যায়। আমি গত কয়েকদিন যাবত একটু বেশি ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার হাজব্যান্ডের বাৎসরিক একটা ছুটি আছে, সেটা কাটানোর জন্য আমরা ঢাকা যাব। তো সেই হিসেবে কিন্তু আমি ঢাকায় গতকালকে চলে এসেছি এবং আমি খুব বেশি অসুস্থ, আমার প্রচণ্ড দাঁতে ব্যথা, কথা বলতে আমার অনেক কষ্ট হচ্ছে। তারপরে ভয়েসটা দিচ্ছি, তার কারণ হচ্ছে অনেক অনেক ভাইয়া আপুরা আমাকে কমেন্ট করছেন আমাকে পাচ্ছেন না, ওনাদের আসলে আমি খুব একটা সাপোর্ট করতে পারছি না। আসলে সত্য কথা বলতে কি জানেন, কোথাও গেলে বা বাহিরে বের হলে না ওইভাবে আসলে সাপোর্ট করা সম্ভব হয়ে ওঠে না। কিন্তু আমি অসুস্থ না থাকলে হয়তো সাপোর্ট করার চেষ্টা করতাম, কিন্তু অসুস্থতার কারণে না আমি ফোনের দিকে তাকাতেই পারছি না, এরকম একটা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি, তার জন্য অনেক বেশি দুঃখিত। তো ভাইয়ার বাসায় এসেছি, মায়ের হাতের রান্নাবান্না খেয়ে তারপর বিকালে নাস্তা টাস্তা করেছি। আর আমার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, যেগুলো বাসায় আসলে রান্না করেছিলাম সময় ভিডিও করে রেখেছিলাম, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তার মধ্যে আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি হালিমের রেসিপি। তো আপনারা যারা যারা বিফ হালিমটা পছন্দ করেন বা যারা আসলে বিফ খান না তাদের জন্য বলবো যে এটা মাটন দিয়েও করতে পারেন, চিকেন দিয়েও করতে পারেন। আমার কাছে মনে হয় কি জানেন, হালিমটা গরুর মাংস দিয়ে সবচেয়ে বেশি মজার হয়। যাই হোক, যে যেটা খেতে পছন্দ করেন সে সেভাবে রান্না করবেন। প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নিয়ে তারপর মাংস দিয়ে দিলাম। এখানে মাংস হাফ কেজির মতো আছে। তো এখানে আমি হচ্ছে রাঁধুনি ব্র্যান্ডের যে হালিম মশলাটা আছে সেটাই ব্যবহার করছি। প্যাকেটের গায়ে যে মশলাটা আছে সেই মশলাটা এই মাংসটা কষানোর সময় দিয়ে দিব। আর ওইদিকে হচ্ছে আমি ডালটাকে ভিজিয়ে রাখছি। প্যাকেটের গায়ে কিন্তু লেখা থাকে যে এটা একটু গরম, কুসুম গরম পানি দিয়ে হচ্ছে ভিজাতে হয়, কিন্তু আমি কখনোই কুসুম গরম পানি দিয়ে ভিজাই না, কারণ ডালটা হচ্ছে জমে যায়, একদম দলা পাকিয়ে যায়, সেটা কিন্তু পরে ঝামেলা হয় দলাগুলো ছাড়াতে। সেই জন্য সবসময় চেষ্টা করবেন যে রুম টেম্পারেচারে থাকা যে পানিটা আছে সেটা ব্যবহার করতে। ডালটাকে ভিজিয়ে রাখবেন দশ পনেরো মিনিট আগে, কারণ এই মাংসটা রান্না হতে হতে কিন্তু মোটামুটি অনেকটা সময় লেগে যাবে। সেই জন্য কিন্তু আমি রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে হচ্ছে ডালটাকে ভিজিয়ে রাখি ডালটা নরম হওয়ার জন্য। আর এইদিকে প্যাকেটে যে মশলাটা থাকে সেই মশলাটা ব্যবহার করেছি, লবণ ব্যবহার করেছি স্বাদ অনুযায়ী, এবং মাংসটাকে অল্প আঁচে রান্না করে নেব। যখন মাংসটা সেদ্ধ হয়ে যাবে তখন হচ্ছে ডালটাকে দিয়ে দিব। এই তো মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে, ডালটা রান্না হতে হতে আরও সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য কিন্তু আমি আর মাংসটাকে রান্না করে নিয়ে তারপর এখন ডালটাকে দিয়ে দিলাম। দেখেন এখন কিন্তু কোনো দলা পাকায়নি। এখন রান্না করার সময় কিন্তু অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু ডালগুলো দলা পাকিয়ে যাবে। এটাই সবসময় খেয়াল রাখবেন হালিম রান্নার জন্য। যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য বলে দেওয়া, আর যারা পুরাতন রাঁধুনি তাদের জন্য তো আর বলার কিছু নেই। তো নামিয়ে নিয়ে এইবার একটা বক্সে ঢেলে নিচ্ছি। এই বক্সটা যাবে হচ্ছে আমার ভাইয়ের বাসায়, মানে আমি নিয়ে এসেছি রান্না করে আমার ভাবির জন্য। আমার ভাবি আমার বোনের মতো, তো তার জন্য আসলে রান্না করে নিয়ে এসেছি। আমার তার জন্য কিছু না কিছু নিয়ে আসতে ইচ্ছে করে, তো খুব বেশি কিছু রান্না করে নিয়ে আসতে পারিনি অসুস্থ থাকার কারণে। তো যাই হোক, এদিকে হালিমটা কিন্তু সে খুব পছন্দ করেছে। সালাদগুলো ব্যবহার করিনি, কারণ ব্যবহার করলে পরবর্তীতে গরম করতে গেলে সমস্যা হবে, সেই জন্য শুধু পেঁয়াজ বেরেস্তা দিয়ে ছড়িয়ে দিয়েছে। আর সে শুধুমাত্র গরম করেছে এবং একটু লেবু, আদা কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি। আর সে কাঁচা পেঁয়াজটা পছন্দ করেনি, সেজন্য কাঁচা পেঁয়াজ দেয়নি। আমি খেয়েছি সময় কাঁচা পেঁয়াজ দিয়ে তারপর হচ্ছে খেয়েছি। তো খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। শসা দিলে আরও ভালো লাগতো, কিন্তু শসাটা স্কিপ করা হয়েছে। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।